আয় হায়, এক্স তো অসীমের দিকে যাইতেছে। ত্রিকোণমিতির কয়টা ফর্মুলা? লিমিটে ত্রিকোণমিতির কয়টা ফর্মুলা? সাইন আর ট্যান দিয়েই তো ফর্মুলা, আর কাউরে দিয়ে কিন্তু ফর্মুলা না। লিমিটে ত্রিকোণমিতির ফর্মুলা কয়টা? দুটাই, সাইন আর ট্যান দিয়ে। কিন্তু এক্স এর ভ্যালু তো জিরো, আসলে এক্স এর ভ্যালু জিরো না। তুমি একটু দেখো তো, আমাদের যে formula limit x tends to zero, সেটা হোক সাইন এক্স বাই এক্স বা হোক ট্যান এক্স বাই এক্স বা হোক ট্যান এক্স বাই এক্স, ত্রিকোণমিতিক ফাংশনটার মধ্যে যেটা, ত্রিকোণমিতিক ফাংশনটার মধ্যে যেটা, সেটা টেন্ডস টু জিরো, সেটা টেন্ডস টু জিরো। বলো তো সাইনের মধ্যে কি এইটা, এটা কি টেন্ডস টু জিরো হবে? এক্স যদি অসীম হয়, এক্স যদি অসীম হয়, এটা কি টেন্ডস টু জিরো হবে? আমাকে একটু সবাই বলো, সুন্দর করে বলো, সুন্দর করে বলো। এক্স যদি অসীম হয়, এই বান্দা কি টেন্ডস টু জিরো হবে? আরে হয়তো 5 to the power infinity, infinity m by 5 to the power infinity, নিচে তো ইনফিনিটি, তাহলে উপরে জেডাই থাকুক, এই তো জিরো হয়ে যাবে। এই তো তাহলে মিলতেছে, এই যে এটার দিকে যাইতেছে, যাইতেছে না? তাহলে ভিতরে যেটা আছে এটা আমি থিটা ধরে নিই, কারণ সাইনের মধ্যে যে ওকে তো থিটাতেই মানায়, ওকে কি থিটাতেই মানায় না? M by 5 to the power x, m by 5 to the power x, আমরা চলক রিপ্লেস করতেছি আর কি। সব কিছুকে থিটা দিয়ে প্রকাশ করব, সব কিছুকে কি দিয়ে প্রকাশ করবো বলো তো? থিটা দিয়ে প্রকাশ করবো, থিটা দিয়ে প্রকাশ করবো। আচ্ছা, তাই যদি হয়, এখানে কি আলাদা করে 5 to the power x আছে না একটা? তাহলে 5 to the power x এর ভ্যালু কত এখান থেকে আমাকে বলো তো? 5 to the power x এর ভ্যালু হচ্ছে m by theta, 5 to the power x এর ভ্যালু হচ্ছে m by theta, 5 to the power x এর ভ্যালু হচ্ছে m by theta, 5 to the power x এর ভ্যালু হচ্ছে m by theta. আমি কি বুঝাইতে পারলাম? আচ্ছা, তো লিমিটও তো চেঞ্জ করা লাগবে, তাই না? এক্স যদি ইনফিনিটি হয়, এক্স যদি ইনফিনিটি হয়, আমাকে বলতে পারবা থিটা কত? থিটা কত? 5 by x to the power infinity. Theta কি জিরোর কাছাকাছি না? থিটা কি জিরোর কাছাকাছি না? থিটা জিরোর কাছাকাছি। আচ্ছা, তাই যদি হয়, এবার চলো রিপ্লেসগুলো করি। Limit x tends to infinity হলে theta tends to zero, theta tends to zero, 5 to the power x, এটাকে লিখতে পারি এম বাই থিটা, এটাকে লিখতে পারি m by theta into sine theta, into sine theta. M কে বাইরে নিয়ে আসো, m into limit theta tends to zero sine theta by theta, কোনো বিখ্যাত ফর্মুলা আসছে? ওরে চিনো? ওরে চিনো বলো তো? ওর ভ্যালু হচ্ছে 1। তাহলে আমাদের অ্যান্সার কত? এম ইন্টু ওয়ান বা এম, এম ইন্টু ওয়ান বা এম। সবাই তোমরা কি বুঝছো? আমাকে বলো তো, তোমরা সবাই কি বুঝছো?